আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই, আপনাদের কারখানার পাশাপাশি যদি নিজস্ব একটি খামার থাকিত, অর্থাৎ যেই খামারে আপনারা সরাসরি ইনকিউবেটরের ট্রেনিং নিতে পারেন, এরূপ টাইপের একটি খামার থাকলে ভালো হতো। তো আমরা আপনাদের দোয়ায় আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে টঙ্গী মীরের বাজারের পাশে ছোট্ট একটি ইনকিউবেটর কারখানা করেছি। বিষয় হচ্ছে এখানে ইনকিউবেটর থাকিবে এবং এর পাশাপাশি প্যারেন্ট স্টকও থাকিবে। আমরা আপাতত যদিও এখানে কিছু কোয়েল পাখি উঠিয়েছি। আপনারা একজন খামারি ভাইকে দেখছেন, তিনি হচ্ছেন বাদশা কোয়েল খামারের স্বত্বাধিকারী। ভাই আমাদের বিগত প্রায় ১৩ বছর যাবৎ ইনকিউবেটরগুলো ব্যবহার করে আসছেন। ভাইয়ের আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে প্রায় ৮৪,০০০ কোয়েল পাখির বাচ্চা ফুটানো যায় এরূপ সাইজের ইনকিউবেটর রয়েছে। তো ভাই আমাকে বললেন যে ভাই, আমাদের কোয়েলের অর্ডার হলেও আমরা সুনামগঞ্জ থেকে ডেলিভারি করতে আমাদের অনেক কষ্ট হয়। তো ভাইয়ের সাথে যেহেতু দীর্ঘদিনের ভালোবাসা, তারই আদলে ভাই এখানে খামারটি করেছেন। কোনো ক্রেতা যদি আমাদের ইনকিউবেটর ক্রয় করার পর সরাসরি কিভাবে ইনকিউবেটরে ডিম ঢুকাতে হয়, কিভাবে হ্যাচিং করতে হয় দেখতে চান, সরাসরি শহীদ বাদশাহ ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই সুবিধাগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এই কারখানার কিছু কাজ এখনো চলমান। আমরা এখানে মূলত ১৯,২০০, ৩৮,৪০০ এবং ৫৭,৬০০ ডিমের ইনকিউবেটরগুলো সেট আপ করব। আপনারা যারা ঢাকা থেকে কোয়েল পাখির একদিনের বাচ্চা কিংবা বড় বাচ্চা ক্রয় করতে চান, আপনারা সরাসরি মীরের বাজারের পাশে থাকা আমাদের যে ক্ষুদ্র কারখানাটি দেখাতে সক্ষম হয়েছি, আপনারা সরাসরি সেখানে গিয়ে, কিংবা অনেক খামারি ভাই আমাকে প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, আপনাদের হ্যাচিং রেজাল্ট কি, আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যদি সরাসরি বাচ্চার হ্যাচিং দেখতে চান, আপনারা বাদশা ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হ্যাচিং ডেট জেনে সরাসরি আপনারা বাচ্চার হ্যাচিং দেখে আপনারা আমাদের সাথে কথা বলে ইনকিউবেটরের অর্ডার করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে প্রায় 2000 ডিম ঢুকিয়েছি। গতকালকে জানতে পারলাম বাদশা ভাইয়ের প্রায় 4500 কোয়েল পাখির বাচ্চা অর্ডার হয়ে গিয়েছে। আপনারা যদি ঢাকার পাশ থেকে কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চান তবে বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা অ্যাডভান্স করে আপনারা বাচ্চা ক্রয় করতে পারেন। আর যাহারা সুনামগঞ্জ থেকে নেবেন, আপনারা যারা বাদশা কোয়েল খামারটি ভিডিও দেখেন আপনারা অবগত যে সেখানে 84,000 ডিমের ইনকিউবেটর থাকিলেও প্রায় 25 থেকে 30,000 বাচ্চা ওনারা উৎপাদন করছেন এবং পাশাপাশি পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাও ওনারা ফুটিয়ে বিক্রি করছেন। দেখতে পাচ্ছেন দর্শক, শহীদ বাদশা ভাই তিনি কোয়েল পাখির বাচ্চা ডে অল চিক্স, এগুলো পূর্বের অর্ডার ছিল, তাই তিনি বাচ্চাগুলোকে বের করে প্যাকেটজাত করার জন্য চেষ্টা করছেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দীর্ঘদিনের অনুরোধ রাখার চেষ্টা করে ক্ষুদ্র একটি ইনকিউবেটর কারখানার পাশাপাশি আপনারা যাতে সরাসরি কিভাবে হ্যাচিং হয়, হ্যাচিং পার্সেন্টেজ কত এবং কোয়েল পাখির বাচ্চা এবং পিকিং স্টার 13-র বাচ্চা বাদশা ভাইয়ের খামার থেকে আমাদের মিনি ইনকিউবেটর কারখানা, আমাদের ছোট্ট ইনকিউবেটর কারখানা কিংবা বাদশা ভাইয়ের কোয়েল খামার থেকে আপনারা ক্রয় করতে পারেন। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।